হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ব্রাদার বাহাত্তরশো সি নাইনটি ফাইভ কেন আসে। এই দেখেন, আমার মেশিনটা সুইচ অন করলে নাইনটি ফাইভ আসে। এটা কি জন্য আসে, এটা আসলে আমাদের কি করতে হবে সেটা নিয়ে আজকে কথা বলবো। দেখেন, আমি মেশিনটা সুইচ অন করছি, এরপর আমার নাইনটি ফাইভ আসছে বা পঁচানব্বই আসছে। এটা পঁচানব্বই আসে সাধারণত পেডেলের কারণে। পেডেল যদি নির্দিষ্ট পজিশন মতো না থাকতে পারে, যেরকম পেডেলটা যদি সামনের দিকে প্রেশার থাকে বা পিছের দিকে প্রেশার দিয়ে থাকে, তাহলে নাইনটি ফাইভ আসবে। আমাদের এটা পেডেলের পজিশন থাকবে নিউট্রাল, সামনেও প্রেশার দিয়ে রাখা যাবে না, পিছনেও প্রেশার দিয়ে রাখা যাবে না। মেশিন যখন চালু করব তখন আমরা সামনেও প্রেশার দিয়ে রাখবো না, পিছেও প্রেশার দিয়ে রাখবো না। তাহলে আমরা যদি সামনের দিকে প্রেশার দিয়ে রাখি তাও নাইনটি ফাইভ আসবে, আবার যদি পিছের দিকে প্রেশার দিয়ে রাখি তাও নাইনটি ফাইভ আসবে। এর জন্য আমাদের করণীয় সবসময় আমরা পেডেলে পাড়া না দিয়ে আমরা সুইচ দেবো। এগুলো অটো মেশিন, অটো মেশিনের ক্ষেত্রে আমাদের পা দিতে হবে না, পেডেল সমস্যা হলে সেটা আলাদা কথা। নাইনটি ফাইভ পেডেলের জন্য আসে।